প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছ যে জ্যামিতিক পদ্ধতিতে রুট ওভার একত্রিশের মান নির্ণয় বা এই যে রুট ওভার একত্রিশের মান নির্ণয় বা এই যে একত্রিশের বর্গমূল নির্ণয় করো, এই অঙ্কটি তোমরা অনেকেই সমাধান করে চাচ্ছ, ঠিক আছে? তো দেখো, আমরা এখন এই ভিডিওতে এই যে জ্যামিতিক পদ্ধতিতে রুট ওভার একত্রিশ এর মান নির্ণয় কিভাবে করতে হবে বা এই যে একত্রিশের বর্গমূল নির্ণয় কিভাবে করতে হবে বা যদি শুধু রুট ওভার একত্রিশের মান নির্ণয় করতে বলা হয় তাহলে কিভাবে করতে হবে, আমরা এখন এই ভিডিওতে তা খুবই সহজ সরলভাবে আলোচনা করব, ঠিক আছে? আমরা এখানে ভালোভাবে মনে রাখবো এই যে জ্যামিতিক পদ্ধতিতে বা উপায়ে রুট ওভার একত্রিশের মান নির্ণয় বা রুট ওভার একত্রিশ এর মান নির্ণয় করো বা একত্রিশ এর বর্গমূল নির্ণয় করো, এই তিনটি প্রশ্ন কিন্তু একই, ঠিক আছে? মানে আমরা এখন যে চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করব, আমাদের পরীক্ষায় এই তিনটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন আসলে আমরা এই চিত্রটি বা এই সম্পাদ্যটি সেখানে পরীক্ষার খাতাতে অঙ্কন করে দেব, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমরা এখানে প্রথমে এই যে রুট ওভার একত্রিশ লিখব, যদি রুট ওভার দেওয়া না থাকে তাহলে শুধু একত্রিশ লিখব। আমরা এখানে রুট ওভার দিয়ে হিসেব করছি, ঠিক আছে? এই যে একত্রিশ, একত্রিশ হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা। তো এই যে আমরা জানি দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা হলে সেই সংখ্যাটিকে আমরা প্রথমে পাঁচ দ্বারা ভাগ করে নেব, ঠিক আছে? দেখো, আমরা পাঁচ দ্বারা এই একত্রিশকে প্রথমে ভাগ করব। পাঁচ ছয় তিরিশ, বিয়োগ করলে আমরা পাবো এক, এখানে দশমিক দিয়ে শূন্য, পাঁচ দুগুণি দশ, বিয়োগ করলে পাচ্ছি শূন্য। এই যে আমরা পাঁচ দিয়ে একত্রিশকে ভাগ করলাম, আমরা পাচ্ছি ছয় দশমিক দুই, এটি হচ্ছে আমাদের ভাগফল, ঠিক আছে? তো আমরা এই যে এখানে পাঁচ গুণ ছয় দশমিক দুই লিখবো, ঠিক আছে? যদি আমাদের পরীক্ষায় রুট ওভার দেওয়া না থাকে তাহলে আমরা একত্রিশ সমান সমান পাঁচ গুণ ছয় দশমিক দুই লিখবো, ঠিক আছে? এরপর এখানে সেমি কথাটি লিখবো আমরা। এরপর আমরা স্কেল দ্বারা এই পাঁচ সেমি আর ছয় দশমিক দুই সেমি দুটি সরল রেখা নেব, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের মূল বিন্দু, এই যে পাঁচের বড় দাগ, এই আমরা এখানে এই যে শূন্যের বড় দাগের এখানে একটি বিন্দু দিয়েছি আর পাঁচের বড় দাগের এখানে একটি বিন্দু দিয়েছি, তারপর এই দুই বিন্দু যুক্ত করে দিয়েছি, ঠিক আছে? এই ছয় দশমিক দুই, এই এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু। এই যে ছয় দশমিক দুই মানে ছোট ছোট দাগগুলি এক দুই, এই এটি হচ্ছে পাঁচ সেমি, এটি হচ্ছে ছয় দশমিক দুই সেমি। এখন এখানে আমরা একটি রশ্মি অঙ্কন করব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই পাঁচ আর ছয় দশমিক দুই যোগ করলে হবে এগারো দশমিক দুই। আমরা এখানে রশ্মিটি এগারো দশমিক দুই সেমির থেকে বেশি নেব, ঠিক আছে? দেখো, এই আমরা প্রায় তেরো সেমির মতো নিলাম, ঠিক আছে। এই বাঁ দিকে বিন্দু করে নাম দেব এখানে এ, ডান দিকে বিন্দু নাম দেব এক্স এবং রশ্মির চিহ্ন। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে ছয় দশমিক দুই সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই এ বিন্দুতে বসাতে হবে, বসিয়ে আমরা এই এক্স রশ্মির ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা বি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই পাঁচ সেমির পরিমাপটি নিই, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর সি সরলরেখাংশটিকে এখানে আমরা সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে, বা সমান দুই ভাগে ভাগ করব। তো তার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা আইডিয়া করে এ আর সি সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে। এই যে এখানে ধরি আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নিয়ে আমাদের কাঁটাটি এই সি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এই, এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব এই। এরপর এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এই, এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এই। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এই যে নিচেও এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে, ঠিক আছে। এখন আমরা এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেব, দেখো এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এসি সরলরেখাংশকে এখানে সমদ্বিখণ্ডিত করলাম, ঠিক আছে। এই সমদ্বিখণ্ডকটি এসি সরলরেখাংশকে এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই এ আর ও দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এভাবে নেব, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে রাখবো। আমরা এই পরিমাপটি দ্বারা এই সি থেকে এ পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, দেখো এই। এখন আমরা এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসে এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে প্রথমে এখানে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব এই। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তের উপরে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে, এই যে এভাবে। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলে এখানে বসাবো, বসিয়ে এখানে আমরা আরেকটি বৃত্তচাপ কাটবো একটু বড় করে এই। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ।
এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা স্কেল দ্বারা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা বি বিন্দুর লম্বটি অঙ্কন করব, ঠিক আছে? তো লম্বটি আমরা এই অর্ধবৃত্ত পর্যন্ত যুক্ত করে দেব। দেখো এই এই লম্বটি এই যে অর্ধবৃত্তকে এই যে এখানে ছেদ করলো, এই বিন্দুর নাম দিই আমরা ডি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিডি হচ্ছে আমাদের একত্রিশের বর্গমূল বা নির্ণেয় মান, ঠিক আছে? তো এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা পরীক্ষার খাতায় একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে? এই চিত্রটির নিচে বা সম্পাদ্যটির নিচে দেখো, সুতরাং রুট ওভার একত্রিশ এর মান হলো এই বিডি সমান, বিডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব পাঁচ দশমিক পাঁচ সেমি, ঠিক আছে? পাঁচ দশমিক পাঁচ সেমি প্রায়। প্রশ্নে যদি আমাদের একত্রিশ এর বর্গমূল নির্ণয় করতে বলা হয় তখন আমরা লিখব সুতরাং একত্রিশ এর বর্গমূল হলো বিডি সমান পাঁচ দশমিক পাঁচ সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।